আসসালামু আলাইকুম। প্রথমে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির উদ্যোগে আজকের যে সমাবেশ, আপনারা সকলে মিলে এই সমাবেশকে মহাসমাবেশে পরিণত করেছেন। ময়মনসিংহ বিএনপির উদ্যোগে আজ অবধি, আজকের আগে এত বড় সমাবেশ কখনো হয়নি, শুধুমাত্র একটি ইউনিট দক্ষিণ জেলা বিএনপির উদ্যোগে। বিএনপি এবং সমস্ত অঙ্গ সংগঠন, ময়মনসিংহ দক্ষিণ জেলার অন্তর্গত যতগুলি অঙ্গ সংগঠন আছে, সব অঙ্গ সংগঠন নেতারা নেতাদেরকেও দক্ষিণ জেলা বিএনপির পক্ষ থেকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। বিশেষভাবে অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তারা কেউ মঞ্চ যার যার জায়গা ছেড়ে উঠে নাই, সবাই যার যার জায়গায় বসেছিল এবং এই সমাবেশ সফল করার জন্য সর্বোচ্চ ভূমিকা রেখেছে। আজকে যারা শহরস্থ অঙ্গ সংগঠন এবং কোতোয়ালি যারা শহরে বসবাস করেন ময়মনসিংহ শহর দক্ষিণ জেলার অন্তর্গত, তাদের সকলকে রাত্র এগারোটায় ময়মনসিংহ পার্টি অফিসে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা রাত্রে বারোটা এক মিনিটে সেখানে এই শহীদ মিনারে ফুল দিয়ে তারপরে আমরা আমাদের কার্যক্রম, আজকের কার্যক্রম শেষ করব। আর মুক্তাগাছা থেকে যারা এসেছেন তাদের সকলকেই মুক্তাগাছায় একত্রিত হয়ে আজকে রাত্রে ফুল দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এবং আপনারা মুক্তাগাছা থেকে যারা আসেন এগারোটার সময় পৌরসভায় জমায়েত হওয়ার জন্য মুক্তাগাছা বিএনপি নির্ধারণ করেছে। যারা মুক্তাগাছা থেকে এসেছেন আপনারা বেশিরভাগ লোকজনই সকাল থেকে এই প্রোগ্রামে আসার জন্য তৈরি রয়েছেন। আপনাদেরকে আর কষ্ট দিতে চাই না। আপনারা আমার মনে হয় আমার বক্তব্যের পরে সবাই স্ব উদ্যোগে যে যেভাবে এসেছেন সবাই এলাকায় ব্যাক করে যেয়ে রাতে ফুল দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে এবং অন্যান্য থানা নেতৃবৃন্দরা যদি এখানে কেউ থেকে থাকেন তাদেরকেও দক্ষিণ জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যারা বাইরে আছেন অঙ্গ সংগঠনের বিদায় করে দিবেন। সবাই যারা আছেন অঙ্গ সংগঠন আবার আসতে বাসায় গিয়ে হাত মুখ ধুয়ে আবার আসবেন। এগারোটার ভিতরে চলে আসবেন। সবাইকে ধন্যবাদ।